আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম তান্ত্রিক অঘোরী কালো জাদু শক্তি একটি কিতাব। এই কিতাবটি অনেক পুরাতন কিতাব, গুরুত্বপূর্ণ কিতাব। এই কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের মন্ত্র, ঠিক আছে, কাজে প্রয়োগ করার মন্ত্র মন্ত্র ঠিক আছে। আমি যদি আপনাদেরকে দেখাই কিতাবের শুরু থেকে, হাজিরা দেখার লবণ পোড়া মন্ত্র, যে কোনো মনের কথা বলে দেওয়ার মন্ত্র, ঘটিতে সব কিছুই দেখার মন্ত্র, মানুষকে চেয়ারে আটকে রাখা মন্ত্র, প্রেমিকাকে বাধ্য করার মন্ত্র, মৌচাক কাটার মন্ত্র, মহাপ্যারালাইসিস বান মন্ত্র, জিন চালান দেওয়া মন্ত্র, অন্যের মনের খবর বলে দেওয়া মন্ত্র, শত্রু আপনাকে দেখতেই পারবে না, বটেবাজ সঙ্গীতে জেতার মন্ত্র, ভেলকি বাজানো দেখানো মন্ত্র, গরু দক্ষিণা গ্রহণের মন্ত্র, মানুষের বিষটা নষ্ট করার মন্ত্র, পেট ব্যথা নিবারণের মন্ত্র, হাড়ভাঙ্গা জোড়া লাগানো মন্ত্র, নারীর কাপড় ওপরে ওঠানো মন্ত্র, স্বামী স্ত্রীর বিচ্ছেদের মন্ত্র, নজরবন্দি মন্ত্র। শুধু মন্ত্র পড়ে তিনটি তালি দিয়ে পিছে পিছে চলে আসবে আপনার মেয়ে, আপনার পিছে পিছে চলে আসবে। রাজবাহিনী তেল পড়া মন্ত্র, রাহু চণ্ডালের দ্বারা কাজ করার মন্ত্র, দোকানে কাস্টমার টানার মন্ত্র, মানুষের লিঙ্গ নষ্ট করার মন্ত্র, শত্রুকে বোবা বানানোর মন্ত্র, গুপ্তধন মাটি ফেটে বেরিয়ে চলে আসবে, বশীকরণ আগুনের মতো কাজ করবে, ঠিক আছে। আয়না দর্পণ মন্ত্র, আপনাদের মনে অনেকের ইচ্ছা থাকে যে আয়না দেখব, পায়ে কাটা ফুটলে ঝাড়া মন্ত্র, অন্যের পুকুরের মাছ নিজের পুকুরে আনার মন্ত্র, তীব্র বশীকরণ, মাত্র তিন ঘন্টায় বশীকরণ, নিয়মকানুন সহ দেওয়া আছে, তেল সিঁদুর দিয়ে ছিটিয়ে বশীকরণ, শক্তিশালী বশীকরণ, এই দ্রব্য দিয়ে বশীকরণ, যেমন কি বা মন হাটি গাছের শিকড়, লাল চন্দন গাছের শিকড়, ঠিক আছে, বিস্তারিত নিয়ম দেওয়া আছে। অতীত বর্তমান বলে দেওয়ার মন্ত্র, যে কোনো জিনিস বন্ধ করে দেওয়ার মন্ত্র, যে কোনো রূপ ধারণ করার মন্ত্র, চব্বিশ ঘন্টার ভিতরে নারী পুরুষ হাজির করার মন্ত্র। তো যারা আমাদের থেকে কিতাবটি সংরক্ষণ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন, খুবই ভালো কিতাব, ঠিক আছে। যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করুন, আমরা ইনশাল্লাহ কিতাব পাঠিয়ে দেবো। কিতাব হাতা পাওয়ার পরে টাকা দেবেন। আর কিতাবের ভিতরে যে কাজগুলো আছে কাজগুলো খুবই সহজ, আপনি নিজে নিজেই করতে পারবেন। সকলেই ভালো থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।